হাই গাইস, দেখতে পাচ্ছ আজকের ব্লগটা এখান থেকে চালু করছি। প্লিজ আপনারা সবাই দেখবেন, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছ ফুলের গাছগুলোর কাটিং কি সুন্দর করে হয়েছে, সবগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে এতটুকু পর্যন্ত হয়েছে, আর এইদিকে সব দেখাচ্ছি। এইদিকেরও কাটিংগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি না সুন্দর হচ্ছে কাটিং, এক সমান করে সব কাটিং দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বাচ্চা খেলছে, দেখতে পাচ্ছ যতটুকু পর্যন্ত কাটিং হয়েছে অতটুকু পর্যন্ত দেখাচ্ছে। দেখতে পাচ্ছ ফুলের গাছগুলো কি না সুন্দর করে কাটিং হয়েছে। এখানে দেখতে পাচ্ছ কলচুমা আর দিগুচুনা খেলছে। এখানে দেখতে পাচ্ছ জাবরা ফেলানোর ডাস্টবিন রাখা আছে, এখানে বাচ্চারা খেলাধুলা করছে। দেখতে পাচ্ছ ফুল গাছের কাটিং গুলো কি না সুন্দর হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা খেলাধুলা করছে। দেখতে পাচ্ছ ফুল গাছগুলো কি না সুন্দর হয়েছে।
Da, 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 da.